হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা যুবদলের আওতাধীন সাংগঠনিক ছয় ও সাত নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। আজ উনত্রিশ সেপ্টেম্বর রোববার বিকেল তিনটার দিকে হোয়াইক্যং দেঙ্গাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় খেলার মাঠে উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হয়। ছাত্রদল নেতা মোহাম্মদ এহসানের কোরআন তেলাওয়াত ও হোয়াইক্যং ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মানিক মিয়ার সঞ্চালনায় আহ্বায়ক আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন পাশা, হোয়াইক্যং ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, হোয়াইক্যং ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আল মামুন বুরহান, যুগ্ম আহ্বায়ক আবু নোমান, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন, যুগ্ম আহ্বায়ক হেলাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লেদু, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নূর হোসেন, যুবদল নেতা মোহাম্মদ রফিক রাঙ্গাবাবু, শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান, রফিক মুক্তার, আনোয়ার আলম, আব্দুর রহমান, নুরুল আলম, মোহাম্মদ আলী, সাইফুল ইসলাম, সৈয়দুল আমিন, মোহাম্মদ শাহেদ, আফসার, মবিন, রাসেল, আব্দুর রহমান, ওয়ার্ড ও ইউনিয়নের নেতাকর্মীরা। কর্মী সভায় বক্তারা বলেন, যুবকদের ঐক্যবদ্ধ হয়ে দলকে শক্তিশালী এবং আগামী জাতীয় নির্বাচনে শাহজাহান চৌধুরীকে বিপুল ভোটে এমপি নির্বাচিত করে সংসদে পাঠানোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ চালিয়ে যাওয়ার অনুরোধ জানান।
আপনারা বগুলো জানান, আঠারো সালের নির্বাচন মারে মুস্তাক আহমদ চৌধুরী সরকার তছনছ করে দিল। আপনারা কখন আনন্দ দিলে দেখুন তো অত্যাচার নির্যাতন এই আওয়ামী লীগ সরকার শুধু আর আর ন অনারাকে হন বুঝছে নাকি তারা? অনারারের অনারার হক, অনারার অধিকার ব্যক্তিত্বে সরকারে এই আওয়ামী লীগ ফেসিস্ট সরকার, হাসিনা সরকার অনারার বঞ্চিত করছে এবং ইতার আরে যোগান দিয়ে তো অত মানুষ আসতো নাকি নাই? শেখ হাসিনাকে দেঙ্গার হাইরে কি অত্যাচার নির্যাতন করছে নাকি ন করে? এই সব শেখ হাসিনারে শাসন আমল মারে দালালি করছে দে, তাবাদারি করছে, তার দিনকার হতো মানুষ নাই। ইতার আবার বিএনপি হয় দূরে বাজি হল হতাইন মনতা করিব। আরা নির্বাচন করছুম বলে যে হক কথা নয় মিয়া ন হক কথা হওয়া করিব। জনগণে যদি হক কথা গ্রহণ করি ওরা যদি আর আরো যদি হন মূল্যায়ন করি ওরা যদি আর আরো হন চেয়ার মারে বোয়া ইয়া আমাদের সম্মানী চেয়ার দালালি করি মিশা আকা হয় রে হন শিয়াল লরি আগে সম্মানী না হন ইন্দিকা শিয়াল লয় ফেললে ওয়াই কমিউনিয়ন তিনবার চেয়ারম্যান ইতাম বাজি হবার তিনবার চেয়ারম্যান ইতাম I Abdur Rahman Badi যে কিনা বুদ্ধ বললে হামলা মারে মাস্টার মাইন্ড দিন পরিকল্পনা ত্যাগ করছে। তে আর তিনবার ইউনিয়ন পরিষদ নির্বাচন ডাকিল, তুই বিম ভীম বাদ দে, আর পক্ষে নির্বাচন কর, তোরাই চেয়ারম্যান বানাই। আর বাপ মুস্তাক আহমদ চৌধুরী হন হন ফাটাইর হন হন বাদ দিও, আর বাপ জমিদারের ফুয়া, আর বাপ জমিদারের ফুয়াইলেও অনার পথে মিলেমিশে থাকতে বাজে লাগে না, সাধারণ মানুষ হিসেবে থাকতে দে। আর বাবতে নীতি আসিল না, আয় এই বাবুর ফুয়া, এই বাবুর রক্ত আত্ম আছে, আয়ও নীতির বাইরে যাই না পারি, বাজে অনার ফেলা যায় না পারি। সতেরো বছর অত্যাচার নির্যাতনের মাঝেও আয় অনার পথে আসিবা দিও।
News desk, Cox Morning.